হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আমাদের উত্তর কাঁঠাল গ্রামের চড়ক মেলাতে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা আশ্চর্য ব্যাপার চোখে পড়লো, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। এই মানুষটির হাতের চামড়ার মধ্যে দিয়ে এই দড়িগুলো গিয়েছে, তার মধ্যে সে নাচছে। চলো আমরা এবার চড়ক মেলার দিকে এগিয়ে যাই। ইতিমধ্যে আমরা চড়ক মেলার মাঠের কাছাকাছি চলে এসেছি। ইতিমধ্যে আমরা চড়কের মাঠের কাছে একদম পৌঁছে গেছি। দেখতেই পারছো চড়কের গাছ রয়েছে এবং তার সিঁড়ি রয়েছে। আস্তে আস্তে ভিড় জমতে শুরু হয়েছে, অর্থাৎ যত সন্ধে এগিয়ে আসবে তত ভিড় বাড়তেই থাকবে। আমাদের এই চড়ক মেলাতে অন্যান্য বছর জিভ ফোড়া হতো, কিন্তু এই বছর সেটা হয়নি। তার জায়গায় এটা নতুন একটা কিছু হয়েছে, সেটা তোমরা দেখতেই পারছো। দেখতেই পারছো রাস্তা কিভাবে জ্যাম রয়েছে গাড়ি ঘোড়া এবং মানুষের ভিড়ে। চলো এবার চড়ক মাঠে নেবে তোমাদেরকে মাঠের দৃশ্যটা দেখিয়ে দিই। দেখতেই পারছো আমাদের সামনে চড়ক গাছ রয়েছে এবং তার সাথে বাঁশ দিয়ে ভালো করে সিঁড়ি করা হয়েছে ওঠার জন্য। এই চড়ক আমাদের এখানকার অনেক প্রাচীন চড়ক। সবার প্রথমে চড়ক গাছে ঘোরার আগে চড়ক গাছকে পুজো করে নেওয়া হচ্ছে, সেটা তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। চলো এবার মেলাতে কি কি দোকান এসেছে তা আমরা ঘুরে একটু দেখে নিই। হঠাৎ দূরের দিকে বৈতাল দেখে, অর্থাৎ কুমড়ো দেখে এগিয়ে গেলাম। তারপর গিয়ে দেখি না সেগুলো আসলে ভান্ডার, অর্থাৎ আমরা ছোটোবেলায় যে মাটির তৈরি ভান্ডারে পয়সা রাখতাম, এগুলো সেই ধাঁচেই তৈরি করা হয়েছে। ভান্ডারগুলোর যখন দাম জিজ্ঞাসা করলাম, এই কুমড়োর মতো দেখতে ভান্ডারগুলোর দাম তিরিশ টাকা এবং বড়গুলো পঞ্চাশ টাকা। চলো এবার একটু অন্য সাইডের দিকে যাওয়া যাক। আমাদের এই মেলাতে প্রচুর দোকান আসে, কিন্তু এইবারে আমাদের কাছাকাছি একটা গঙ্গা মেলা হচ্ছে, সেখানে অনেক দোকান রয়েছে যেগুলো আসতে পারেনি এখানে। আগামীকাল পয়লা বৈশাখ, আমি গঙ্গা মেলা যাচ্ছি, সেখানে বাজি ফাটানো হবে অনেক। সেই ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করো। এই সাইডে বেশিরভাগই বাঁশের তৈরি সামগ্রী এবং কয়েকটা খেলনা দোকান রয়েছে। চলো এবার আমাদের চড়ক গাছের কাছে চলে যাই। দেখতেই পারছো ঠাকুর মশাইয়ের এখনো পুজো চলছে। যারা এখনো আগুনের উপরে ঝুলন্ত নাচ দেখোনি তাদেরকে বলবো চ্যানেলে গিয়ে দেখে আসো, ঝুলন্ত নাচের ভিডিও আপলোড করে দিয়েছি, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও বা আই বাটনে ক্লিক করে দেখে নিও। চলো এবার একটু অন্য সাইডে যাওয়া যাক। এই সাইডে এসে দেখি এখানেও সেম কুমড়ো রয়েছে, শুধু কুমড়ো নেই, তার সাথে রয়েছে সবুজগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হলো পেয়ারা, এছাড়া হলুদ রঙের লম্বা লম্বা টাইপের ছিল সেগুলো হলো পেঁপে। এই সাইডে একজন দাদু মাটির কলসি নিয়ে এসেছে। ভিডিওর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমাদের এই মন্দিরটি অর্থাৎ এই শিব মন্দিরটি অনেক পুরনো মন্দির, অর্থাৎ একশো বছর পেরিয়ে গেছে প্রায়। তাই এই মন্দিরটি ভেঙে আবার নতুন করে গড়ে তোলা হবে। তাই এই পুনর্নির্মাণে কেউ যদি সাহায্য করতে চাও এখানে যোগাযোগ করার নাম্বার রয়েছে, সেখান থেকে পেমেন্ট করে দিও বা আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারো। যত সন্ধে এগিয়ে আসছে তত মাঠের মধ্যে ভিড় বেড়েই চলেছে। এই দাঁড়িয়ে থাকা চড়ক কাঠের পুজো এখনও চলছে, অর্থাৎ প্রায় দেড় ঘন্টা হয়ে যাবে।
বাতাসা হলো চড়ক সহযোগী মানিক চুরির দিন আমরা বাতাসা হলো থাকি।
চলো একটু আমরা সং দেখে আসি, অর্থাৎ এখানে যেমন খুশি সাজার মতো করে সং সেজেছে অনেক, সেগুলো দেখে আসি।
আজকে কিন্তু কীর্তন নেই।
এই charak mela প্রাচীন charak mela হওয়ার কারণে এখানে ভিড়ের পরিমাণটা অনেকটাই বেশি, তাই এখানে পুলিশের সাহায্য নেওয়া হয়। দেখতেই পারছো সংগুলো মন্দিরের সামনেই রয়েছে।
এখান থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তাই আমি একবার মন্দিরের কাছে নেমে গেলাম। এদিকে আমাদের মন্দিরের ভেতরে পুজো চলছে, দেখতেই পারছো ঠাকুরমশাই পুজো করছে। সন্ধে নেমে আসতেই ভিড়, মাঠের ভিড় আরও বেড়ে গেল। এদিকে আমাদের পিট ফোঁড়া, অর্থাৎ যিনি চড়কে ঘুরবেন তিনি চলে এসেছেন। দেখতেই পারছো এদিকে আমাদের পিট ফোড়া চলছে, ইতিমধ্যে পিট ফোড়া কমপ্লিট হলো। পিট ফোড়া কমপ্লিট, তাই পিট ফোড়া নাচছে, দেখতেই পারছো। পিট ফোড়া ঢাকের তালে নেচে নেচে চড়ক কাঠ, অর্থাৎ আমাদের চড়ক গাছ যে রয়েছে চড়ক মেলাতে, সেখানে যাচ্ছে মন্দিরের কাছ থেকে। চলো আমিও এদের সাথে পিছন পিছন এগিয়ে যাই। চড়ক দেখার জন্য কীরকম পরিমাণে লোকের ভিড় জমেছে সেটা তোমরা দেখতেই পারছো। আমি সামনের দিকে আরও এগিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
চড়ক মাঠে উপস্থিত হয়ে যান। আর কিছুক্ষণের মধ্যে চড়ক ঘোরা শুরু হবে। পিঠপোল মাঠে ঢুকে গেছে।
ইতিমধ্যে আমাদের পিট ফোঁড়া চড়ক গাছের কাছে উঠে গেল।
চড়ক ঘোরার সময় জায়গাটা বা গোলদের ফাঁকা জায়গাটা রয়েছে, ওর ভেতর কেউ প্রবেশ করবে না। সামনে যারা দাঁড়িয়ে আছে, যেসব ভলেন্টিয়ার সদস্য ভাইরা দাঁড়িয়ে আছে, তোমরা হাত ধরে, প্রত্যেকটা হাত ধরে কেউ বাধা কুড়ানোর জন্য ভেতরে প্রবেশ করবেন না।
এবারে পিঠ ফোড়াকে বাঁধা চলছে বাঁশের সাথে। তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই যে কীরকম পরিমাণে ভিড় জমেছে সেটা একবার ঘুরে ঘুরে।
আমাদের অনুরোধ, আপনারা কেউ ভেতরে প্রবেশ করবেন না। দড়ি ঘোরানোর অনেকটা জায়গা লাগবে। যে সকল দর্শনার্থী কাছাকাছি রয়েছেন আপনাদের বলবো, আপনারা আরেকটু দূরে সরে যাবেন।
যারা এখনও মানিক পড়ার ভিডিও দেখোনি তাদেরকে বলবো চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসতে ভিডিও সেকশন থেকে।
দড়ি ঘোরানোর জন্য অনেকটা জায়গা প্রয়োজন। আপনারা আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই charak mela আমার, আপনার এবং সবার। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যার দাঁড়িয়ে যাবেন, কেউ এখন বাদ দিয়ে যাতায়াত করবেন না। এই মুহূর্তে বাঁধের উপর দিয়ে কেউ যাতায়াত করবেন না, সাইকেল, মোটর সাইকেল।
ইতিমধ্যে পিঠ ফোড়াকে বাঁধা সম্ভব হলো বাঁশের সাথে, দেখতেই পারছো। এবারে আমাদের চড়ক ঘুরবে, দেখতেই পারছো। বিশ্বেশ্বর মহাদেব।
uttar Katal charak Puja হচ্ছে, সবাই মিলে বলবো।
মহাদেব।
পাতার উপরে আগুন আছে, ওটা নিভিয়ে দিন।
দর্শনার্থীদের কাছে আবেদন, কেউ চলে যাবেন না। এরপর সঙ্গের নৃত্যনাট্য রয়েছে, সঙ্গের নৃত্যনাট্য এখনই আমরা শুরু করবো।
হবে না। সব কমিটির সভাপতি মাননীয় পঙ্কজ পট্টনায়ক।
ইতিমধ্যে আমাদের চড়ক ঘোরা এখানেই সম্পন্ন হলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
আমাদের নৃত্য অনুষ্ঠান রয়েছে এখনই, আপনারা কেউ চলে যাবেন।